অনেক সময় পুরুষের পাশাপাশি নারীরাও যৌন মিলনে অক্ষম বা দুর্বল হয়ে যায়। এটার পাঁচটা কারণ আমি উল্লেখ করব। এক নম্বর কারণটা হচ্ছে, যদি নারী ছোটোবেলা থেকে যৌন ভীতি বা কোনো একটা অ্যাক্সিডেন্ট, তার ফিজিক্যাল বা মেন্টাল কোনো একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়ে থাকে, তাহলে ওই নারীর যৌন অক্ষমতা বা দুর্বলতা প্রকাশ পায়। ২ নম্বর পয়েন্টে, নারী যদি অল্প বয়সে বিয়ে হয় তাহলে যৌন অক্ষমতা বা দুর্বলতা প্রকাশ পাবে। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে, নারীর একদিকে বয়স কম, অন্যদিকে পুরুষের লিঙ্গের সাইজ বেশি বড়, মিলনে তার বান্ধবীরা বা তার কাছের আত্মীয়রা একটু ভয় ভীতি দিয়ে দিয়েছে এবং প্রথম মিলনে নারীর অতিরিক্ত ব্লিডিং, অতিরিক্ত ব্যথা পাওয়ার কারণে নারী মিলনটাকে আতঙ্কের বা ভয়ের একটা কারণ মনে করছে। ৪ নম্বর পয়েন্ট হচ্ছে, নারীর যদি জন্মগত বা বংশগত কোনো একটা কারণে তার হরমোনাল কোনো প্রবলেম থাকে, হতে পারে সেটা মাসিকের প্রবলেম হতে পারে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হতে পারে। ৫ নম্বর পয়েন্টটা হচ্ছে, নারীর যদি বিভিন্ন ধরনের ওষুধের রিয়াকশন করে, তারা বিভিন্ন ধরনের অনেক সময় মাসিকটা ক্লিয়ার রাখার জন্য গ্যাস্ট্রিকের ওষুধের পাশাপাশি বিশেষ করে এসএলই বা থেরাপি, ক্যান্সার, বিভিন্ন ধরনের অনেক সময় ওষুধ খেতে হয়। এক কথায় ওষুধের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে নারীদেরও সেক্স হরমোনটা কমে যায়। তা এই জিনিসটাকে আমরা এক কথায় বলি যে যৌন জড়তা। এটা নারী যখন মিলন করতে পুরুষ তার কাছে আসে, সে বিরক্ত বোধ করে, টাচ করলে সে বিরক্ত বোধ করে, মিলন করতে গেলে সে অ্যাভয়েড করে। এইটা ধীরে ধীরে এই জিনিসটা বৃদ্ধি পাচ্ছে। আরেকটা দেখা যায় যে অপুষ্টিহীনতা, যেই সমস্ত নারীদের পুষ্টি গুণাগুণটা মেনটেন করছে না, স্বামীর সাথে ঝগড়া করছে, পারিবারিক অশান্তি, পিতা মাতার সাথে যদি কোনো অশান্তি থাকে, ইনডাইরেক্টলি ওই মেয়েটার ভিতরে যৌন শক্তি চেতনা কম হতে পারে, স্বামীর সাথে ঝগড়া লেগেই আছে। এই ক্ষেত্রে তার পরিবেশটা যদি তার বিপরীত থাকে, অনুকূলে না থাকে, প্রতিকূলে সবসময় যদি থাকে, পিতার বাড়িতেও প্রতিকূল পরিবেশ, স্বামীর বাড়িতেও প্রতিকূল পরিবেশ, কখনো সে সেক্সুয়াল লাইফটাকে উপভোগ করতে পারবে না। এটার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন, পরীক্ষা নিরীক্ষা করে তার কাউন্সেলিং প্রয়োজন এবং তার হাজব্যান্ড এবং তার ফ্যামিলি থেকে অবশ্যই মেন্টাল সাপোর্ট দেওয়ার দরকার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।